আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা ইফতার ব্লগ নিয়ে, আবার ল্যাটকা khichuri recipe নিয়ে। আচ্ছা, আগেই বলে রাখি, পুরো রেসিপিটা কিন্তু আমি বলে দিয়েছি, কিন্তু আর কি শেষ পর্যন্ত শেষ করতে পারিনি। কেন পারিনি? কারণ হচ্ছে ইফতারি টাইম হয়ে গিয়েছিল। কিভাবে কিভাবে কি করলাম সেটারই কিছুটা ফুটেজ আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি এই আয়োজন একদম সকাল থেকে শুরু করে দিয়েছিলাম, কারণ ঠিক ওই দিনে আমি আবার আমার প্রতিবেশীদের ইফতার দিয়েছিলাম, তো তাদের জন্য আলাদা করে আইটেম করেছি। আর আমার বাসায় যে গেস্ট ছিল তাদের জন্য এভাবে একদম ঘরোয়া রান্না আমার সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি আমি করেছি। আর একা হাতে এত কিছু করাটা একটু কঠিন, যেহেতু আমার বাচ্চা আছে, আর ও রান্নাঘরে গেলে অনেক আর কি বিরক্ত করে, অনেক দুষ্টুমি করে। এই জন্য যতটুকুন পেরেছি আমি আমার মন মতো করে করেছি এবং সাধ্য মতো সামর্থ্য মতো। হয়তো কারো ভালো লাগতে পারে, হয়তো কারো ভালো লাগতে পারে না। তো যাই হোক, তো এরপর এখানে আমি প্রথমেই খিচুড়ির জন্য কিছুটা পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম এবং তারপর হচ্ছে চিকেনগুলোকে সুন্দর করে ধুয়ে চিকেনগুলোকে আমি ভালো মতো ভেজে নিয়েছি, যেহেতু ফার্মি মুরগি দিয়ে রান্না করছিলাম। তো চিকেনগুলো ভাজার জন্য কিন্তু আমি এখানে আদা রসুন লবণ দিয়েছি, এর বেশি কিছু দিইনি। আপনারা চাইলে আদা রসুন সয়া সস লবণ এবং মরিচ দিয়ে ভাজতে পারেন, কিন্তু যেহেতু আমার ঘরে বাচ্চা আছে এই জন্য আমি কোনো আর কি আলাদা করে মরিচটা দিইনি। তো এখানে দেখেন পেঁয়াজের ভিতরে কিন্তু কিছু হচ্ছে শক্ত একটা আবরণ থাকে, ওটা কিন্তু ফেলে দিতে হয়, আমি ওটা ফেলে দিচ্ছিলাম। একা হাতে এত কিছু করতে গিয়ে আসলে আমার শরীরের পরের দিন অনেকটা খারাপ হয়ে গেছিল। তো আমি এত কাজ একসাথে কখনো করিনি, এটাই আমার প্রথম ছিল, প্রথম ইফতারের মানে এত বড় আয়োজন। গত বছর করেছিলাম আমার মেয়ের বার্থডেতে, কিন্তু গত বছর আল্লাহর রহমতে আমার শরীর সুস্থ ছিল। তো এই বছর মানে কি যেহেতু আমার একটু সমস্যা হয়েছে, তো আমার মানে কি কিন্তু আল্লাহর রহমতে সব কিছু সুন্দর মতন করতে পেরেছি। তো আমার কাছে মনে হয়েছে যে এটাই অনেক বড়, যে আমি একাই সব কিছু করতে পেরেছি, কারণ আমাকে হেল্প করার জন্য ওরকম কোনো হেল্পিং হ্যান্ড নাই। আর হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, সে আমাকে টুকটাক এটা সেটা এনে দিচ্ছিল, আবার হচ্ছে বাসন কোসনগুলা গুছিয়ে দিচ্ছিল, ধুয়ে দিচ্ছিল, কাটাকুটিতে হেল্প করছিল, সেও আমাকে অনেকটা হেল্প করে। ইভেন আমার বেবিও আমাকে হেল্প করছিল। তো আর কি আমরা তিনজন তিনজনকে হেল্প করি আমাদের সংসার।
তো আমার বাসার পেছনে আর কি একটা স্কুলের কাজ হচ্ছে, এই জন্য হয়তো আমার ভয়েস যখন দিচ্ছি শব্দ আসতে পারে, তার জন্য ক্ষমা চাইছি। তো এরপর আরও অনেক ধরনের ভাজাভুজিও করেছিলাম, তো সেগুলো আমি আস্তে আস্তে দেখাবো। তো খিচুড়িটা রেডি করতে করতে কি হলো যে দেখা গেল ইফতারের একদম আগ মুহূর্তে এসেছিল, সময় হয়ে গিয়েছিল। তা আমি যেটা করেছিলাম যে খিচুড়িটাকে আমি বক্সে বক্সে বেড়ে নিয়েছিলাম, কারণ আমি আর কুলাতে পারতেছিলাম না তখন, কারণ আরও অনেক কাজ ছিল যাতে নষ্ট না হয়। আর যেটা বললাম যে হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড নাই না, হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু হেল্পিং হ্যান্ড যেরকম সবার ছোটা থাকে এরকম ছোটা হেল্পিং হ্যান্ড, তো ওর কাজ করে চলে যায়। তো এরকম আর কি কোনো আয়োজনের ক্ষেত্রে এসে যে আমাকে হেল্প করবে এমন কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো এক্ষেত্রে আমরা আমার বেবি, আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা তিনজনই তিনজনকে হেল্প করে করে আর কি যতটুকু পারি অতটুকুন করি। তো সকাল থেকেই শুরু করেছি। চিকেনটাকে আমি এই জন্য আর কি আস্তে আস্তে বসিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এদিকে আমার বাবুকে সময় দিতে হয়, ওর খাবার দাবার, আবার হচ্ছে ওর গোসল, আবার সে আমাকে রান্না করতে দিবে না, অনেক ধরনের অনেক কিছু চলতে থাকে। তো এখানে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ বাটা নিয়েছি, মানে চিকেনটাকে আমি একটু ভালো মতো মানে বেশি গ্রেভি করে করবো আর কি, গ্রেভিটা যাতে বেশি থাকে সেক্ষেত্রে আর কি স্বাদ হয় এই জন্য। তো হচ্ছে এখানে চিকেনের জন্য আমি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি আদা রসুন বাটা। এরপর আমি এখানে দিব হচ্ছে ধনে গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিব। আচ্ছা, লবণের ক্ষেত্রে বলবো, যেহেতু আমি চিকেন ভাজার সময় লবণ দিয়েছি এই জন্য লবণটাকে একটু বুঝে শুনে দিতে হবে। আর ফার্মের মুরগি দিয়ে যেহেতু আমি রান্নাটা করেছি, যার জন্য অবশ্যই আর কি চিকেনটাকে ভাজার পর কিন্তু তেমন স্মেল থাকে না, না থাকলেও রসুনের পরিমাণটা চেষ্টা করবেন বেশি দিতে। রসুনের পরিমাণটা বেশি দিলে গরুর মাংস হোক, চিকেন হোক, হাঁস হোক, দেখবেন যে কোনো স্মেল থাকবে না। ইভেন যখন আপনি ভুড়ি রান্না করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে রসুনটা আর কি পরিমাণে বেশি রাখতে হবে, তাহলে কোনো ধরনের স্মেল থাকে না। যাই হোক, তো এখানে এই যে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছিলাম। তো পেস্টটা বানানো হয়ে গেলে আমি এটাকে ওই যে পেঁয়াজটাকে প্রথমে আমি বাদামি করে ভেজে নিব। ভেজে নিয়ে পেঁয়াজের মধ্যে চিকেনটাকে, এই মশলাটাকে দিয়ে দিব।
মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে আস্তে আস্তে করে চিকেনটাকে দিয়ে দেবো। মশলাটাকে কিন্তু অনেকটা সময় নিয়ে কষাতে হবে, অনেকটা সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। এরপর আপনি চিকেনটা দিবেন। তো চিকেনটাকে দিয়ে আমি চিকেনটাকে আলাদা করে অনেকটা সময় ধরে কষিয়েছি। হ্যাঁ, কারণ চিকেনটাকে এখানে আমি আরেকটা ভুল করেছি, দেখেন চিকেন আর আলুটাকে আমি একই সাথে রেখে দিয়েছি। তো এটা আমার একটা ভুল ছিল, কারণ আলুটাকে কিন্তু আমি আলাদা করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো এটা আমার একটা ভুল হয়ে গেছে। চিকেন আলুটাকে আলাদা রাখা হচ্ছে চিকেনটাকে, যেন চিকেনের যে পানিটা ছাড়ছে সেই পানিটা মানে ভাজার পর, কারণ এটা তো আমি একদম কড়কড়া ভাজি করিনি, তো ওই পানিটা আর কি মিক্স হয়ে গেছে আলুর সাথে। যাই হোক, তো এরপর আমি পানিটা ফেলে দিয়েছি। তো আলুটা আর কি ভিজে গেছে, এটাই হলো সমস্যা, আর কোনো সমস্যা নেই। তো পরে হচ্ছে এই হচ্ছে চিকেনটাকে এখন আমি অনেকক্ষণ কষাবো। হ্যাঁ, অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে কষাতে হবে। এর মধ্যে এক্সট্রা আমি আর কোনো পানি টানি দিব না, অল্প একটু পানি দিবেন, দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো কাঁচা না থাকে। তো এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। এবং চিকেনটা যখন আপনার মন মতো কষানো হয়ে যাবে, এর ফাঁকে আপনি এই দেখেন আমি এখানে কিছু রসুন দিয়ে নিচ্ছি। এই রসুনটা দেওয়ার কারণে এটা স্বাদ আরো মানে কি সুস্বাদু হবে আর খেতে আর কি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ওই যে আলুগুলো দিয়ে দিব। তো আমি কিন্তু বললাম, বারবার বলে নিচ্ছি, এর মধ্যে আমি কোনো পানি দিইনি, আমি এভাবেই কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিয়েছি, কারণ এখানে যথেষ্ট গ্রেভি আছে। সো এটা মানে কি পুড়বে না যদি আপনি না এক্সেস পানি এক্সেসভাবে চুলা বাড়িয়ে দেন। তো এরপর আমি এখানে এই যে আমার চিকেনটা রেডি হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজটাকে আর কিছু গরম মশলা দিয়ে বাদামি করে ভেজে এর মধ্যে আমি চাল দিয়ে দিচ্ছি। চালটাকে আমি আগেই আর কি ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, ডালও আমি ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। তো এরপর চাল ডাল মিলিয়ে আমি যেখানে দিয়ে দিছি। তো এরপর এটাকেও আমি যথেষ্ট সময় নিয়ে ভেজে নিব। তো এরপর চিকেন থেকে কিছুটা মশলা আমি এর মধ্যে দিয়ে এটাকে একদম ভাজতে ভাজতে দেখেন একদম মানে মশলাটা চালের সাথে মিশে যাবে, এভাবে ভাজিটা করে নিয়েছি। তো এই দেখেন, এই দেখ একদম মিশে গেছে, মানে কোনো ক্যাতক্যাতা ভাব নেই, একদম ঝরা হয়ে গেছে ভাজতে ভাজতে। তো আমার ওই পাতিলটা ছোট ছিল, তো এই জন্য আমি একটা বড় পাতিল নিয়ে নিলাম, মানে চালের পরিমাণে পাতিলটা ছোট হয়ে গেছে। তো এরপর হচ্ছে এখানে আমি আর কি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে দিব। তো যখন প্রায় পানি টানিয়ে আসবে, এই দেখেন এই পর্যায়ে আমি এর মধ্যে আর কি চিকেনটা দিয়ে দিব।
আলতো হাতে আমি একটু নাড়াচাড়াও করে দিচ্ছি, উপরেটা নিচে নিচেটা উপরে দিয়ে আমি এখন এই যে এখন এর মধ্যে চিকেনটা দিয়ে দিব। চিকেন আলু সব একসাথে দিয়ে দিব, আর কিছু আলাদা করে রাখিনি। এই দেখেন, এরপর এটাকে আমি আবারও হালকা হাতে মিক্স আপ করে দিব, করে দিয়ে ঢাকা দিয়ে দিব। আর আমি কিন্তু এর মধ্যে ঘি দিইনি, হ্যাঁ। তো আমি বলি, যেহেতু আমার একসাথে অনেক আয়োজন করেছি, এটার ফিনিশিংটা আমি পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা কোনো ঘি দিইনি। ঘিটা কখন দিয়েছি জানেন? ঘিটা দিয়েছি বাগার দিয়েছি, আমি খিচুড়িটা বাগার দিয়ে রান্না করেছিলাম। তো দুইটা দিয়েছি শুকনো মরিচ, যথেষ্ট পরিমাণ রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে বাগার দিয়েছিলাম। আপনারাও ঘি দিয়ে বাগার দিয়ে দেখবেন, খেতে অনেক মজা হয়। তো আজকের জন্য এ পর্যন্তই, এবং বাকি যে আমি ইফতারের আয়োজন করেছিলাম সেটা আমি অন্য আরেকটা ব্লগে দেখিয়ে দিব, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।